Apple Watch series 6 September 15, 2020 সালে রিলিজ হয়েছে। যদিও আগে অ্যাপল ওয়াচকে ফ্যাশন স্ট্যাটাস সিম্বল হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু বর্তমানে এটি অত্যন্ত চমৎকার একটি ফিটনেস ডিভাইসে পরিণত হয়েছে। আজকের এই ভিডিওতে আমি Apple Watch series 6 health related specification সম্পর্কে ডিটেল বলবো। Apple Watch series 6 use করতে আপনার আইফোনের প্রয়োজন হবে। আইফোনটি অবশ্যই আইফোন 6s অথবা এর পরবর্তী মডেল হতে হবে। আইফোন 6s এর পূর্ববর্তী মডেলের আইফোনে Apple Watch series 6 use করা যাবে না। Apple Watch series 6 সব রেকর্ডের ডাটা আইফোনে প্রি ইনস্টল হেলথ অ্যাপের মাধ্যমে দেখা যায়। এই বছর অ্যাপল ইন্ট্রোডিউস করেছে দুটি নতুন ফিচার অ্যাপল ওয়াচ 6-এ। এগুলো হচ্ছে স্যাচুরেশন অফ অক্সিজেন, তার মানে হচ্ছে রক্তে অক্সিজেনের পরিমাণ নির্ণয়, এবং হচ্ছে ইসিজি। করোনাকালীন সময়ে স্যাচুরেশন অফ অক্সিজেন বা রক্তে অক্সিজেনের পরিমাণ নির্ণয় খুবই দরকারি ফিচার। যে সমস্ত মানুষের অ্যাজমা আছে এবং সিওপিডি রোগে যারা ভুগছেন তাদের জন্য স্যাচুরেশন অফ অক্সিজেন নির্ণয় করা খুব প্রয়োজনীয়। স্যাচুরেশন অফ অক্সিজেন আপনি অন ডিমান্ড দেখতে পারেন। এজন্য আপনার রিস্টকে স্থির রাখতে হবে এবং 15 সেকেন্ড সময় নিবে অ্যাপল ওয়াচ আপনার স্যাচুরেশন অফ অক্সিজেন নির্ণয় করতে। এবার আসি এটা কতটা accurate. Saturation of oxygen actually হাতের আঙ্গুলে অথবা পায়ের আঙ্গুলে দেখতে হয়। যেহেতু অ্যাপল ওয়াচ রিস্টে থাকে এবং রিস্টের স্যাচুরেশন অফ অক্সিজেন নির্ণয় করে, সুতরাং এটা কিছুটা ইনঅ্যাকুরেট। কিন্তু চিন্তার কিছু নেই, আপনি যদি ঘড়িটিকে খুলে হাতের আঙ্গুলের উপর সেন্সরগুলো রাখেন তাহলে অ্যাপল ওয়াচ দিয়ে আপনি অ্যাকুরেট স্যাচুরেশন অফ অক্সিজেন দেখতে পারবেন। এবার আসি ইসিজি ফিচার। এটা কি কোনোদিন কেউ কল্পনা করেছিল যে ঘড়ি দিয়ে ইসিজি করা যাবে? আমার মনে হয় না। কিন্তু Apple Watch series 6 দিয়ে আপনি ইসিজি করতে পারবেন। কিন্তু এটা পূর্ণাঙ্গ ইসিজি নয়, ইসিজি এর শুধুমাত্র লিড 1 এতে দেখা যায়। সাধারণ মানুষের জন্য বলছি, হাসপাতালে যে ইসিজি আমরা করি সেটাতে সাধারণত 12টি লিড থাকে। এই ইসিজি করতে 30 সেকেন্ড সময় লাগে। এই ইসিজি এর মাধ্যমে আপনার হার্টবিট কি নর্মাল রিদমে চলছে নাকি অ্যাবনর্মাল রিদমে চলছে সেটা আপনি জানতে পারবেন। মোস্ট স্পেসিফিক্যালি এটা অ্যাট্রিয়াল ফিব্রিলেশন ডিটেক্ট করতে পারে, যেটা হচ্ছে এক ধরনের অ্যাবনর্মাল হার্ট রিদম। সাধারণ মানুষের জানার জন্য বলছি, এটা দিয়ে হার্ট অ্যাটাক বা এমআই বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন ডিটেক্ট করা যাবে না।
Apple Watch series 6-এর saturation of oxygen এবং ECG feature দুটো বাংলাদেশ থেকে ব্যবহার করা যাবে, জাস্ট অ্যাক্টিভেট করে নিতে হবে। আমি ইউটিউবের যে ভিডিও থেকে এই দুটি ফিচার বাংলাদেশে ইউজ করছি সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। Apple Watch series 6-এ আপনি হার্ট রেট মনিটর করতে পারবেন, যেটা পূর্ববর্তী অ্যাপল ওয়াচগুলোতেও ছিল, বাট Apple Watch series 6-এ উন্নত মানের সেন্সর ব্যবহার করা হয়েছে, তার কারণে এটা দিয়ে more accurately heart rate monitor করা যায়। যাদের হার্টবিট ইরেগুলার, বিশেষ করে বয়স্ক ব্যক্তি যারা আছেন, তাদের জন্য এই ফিচার অবশ্যই দরকারি। আপনার হার্ট রেট অথবা পালস যদি খুব বেশি বেড়ে যায় অথবা খুব বেশি কমে যায়, Apple Watch series 6 নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে অ্যালার্ট করবে। আরেকটি ইউজফুল ফিচার হচ্ছে অ্যাম্বিয়েন্ট নয়েজ ফিচার। আপনার আশেপাশে কত জোরে সাউন্ড হচ্ছে সেটা আপনি জানতে পারবেন। মেডিকেল সায়েন্স অনুযায়ী কেউ যদি সপ্তাহে 40 ঘন্টার বেশি সময় উচ্চমাত্রার শব্দ অথবা 80 ডেসিবেলের বেশি মাত্রার শব্দ এক্সপোজ হয়, তাহলে তার হিয়ারিং ইম্পেয়ারমেন্ট হতে পারে। হিয়ারিং ইম্পেয়ারমেন্ট ধীরে ধীরে হয়, কিন্তু একবার হয়ে গেলে আর ঠিক হয় না। এই ফিচারটি আমার কাছে ইউজফুল মনে হয়েছে। এছাড়া Apple Watch series 6-এ আছে ব্রেথ অ্যাপ। আমি যখন হাসপাতালে ওয়ার্ডে কাজ করতে করতে হাঁপিয়ে উঠি, তখন এই অ্যাপের মাধ্যমে মাত্র 7 বার শ্বাস নেওয়া এবং ছাড়ার মাধ্যমে আমি কিছুটা স্ট্রেস মুক্ত হই। এই ফিচারটিও আমার ভালো লেগেছে। আপনি ঘুমের সমস্যায় ভুগছেন, এই ওয়াচের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি কতক্ষণ ঘুমিয়েছেন। তবে দুঃখের বিষয়, ঘুমের কোয়ালিটি আপনি জানতে পারবেন না। আমরা জানি ঘুম বিভিন্ন ধরনের আছে, rapid eye movement sleep, deep sleep. Huawei Honor Band 5 আমি বেশ কিছুদিন ব্যবহার করেছি, সেটাতে স্লিপ কোয়ালিটি রেকর্ড হতো। আমি আশা করি Apple Watch series 6-এর নিয়ার ফিউচারে স্লিপ কোয়ালিটিও রেকর্ড করা যাবে। এখানে বলে রাখি, স্লিপ মনিটরিং করতে হলে আপনাকে ঘড়িটি হাতে দিয়ে ঘুমাতে হবে, যেটা অনেকের জন্য কমফোর্টেবল নাও হতে পারে। এক্ষেত্রে হুয়াওয়ে অনার ব্যান্ড 5 বেটার, কারণ এটা পরে ঘুমাতে কারোরই সমস্যা হওয়ার কথা না, কারণ এটা খুব ছোট এবং কম ওজনের। এবার আসি ওয়ার্কআউট অ্যাপ। এই জায়গায় অ্যাপল অন্য সব স্মার্ট ওয়াচের চেয়ে অ্যাকুরেট। এখানে outdoor walk, outdoor run, outdoor cycling, indoor walk, indoor run, indoor cycling, এছাড়া huge collection of modality of exercise আছে, যেগুলো আপনি যখন শুরু করবেন এক্সারসাইজগুলো, তখন আপনি কতটুকু ক্যালোরি খরচ করেছেন, কতক্ষণ এক্সারসাইজ করেছেন এবং কত মিটার ডিস্টেন্স অতিক্রান্ত করেছেন এবং এক্সারসাইজ করার সময় আপনার হার্টবিট কত ছিল, সব অ্যাকুরেট ডাটা আপনি পেয়ে যাবেন।
আমি চেষ্টা করেছি এই ভিডিওতে ডিটেল বলার জন্য হেলথ রিলেটেড স্পেসিফিকেশনগুলো সম্পর্কে। Now it's your decision whether to buy it or not. Apple Watch series 6-এ আশা করা হচ্ছে আগামী সফটওয়্যার আপগ্রেডগুলোতে নতুন নতুন ফিচার যোগ হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।